সুফি ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার প্রধান অতিথি Kumarkali Kushtia র গণমানুষের নেতা, আমাদের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ, আমাদের মাঝে প্রধান বক্তা হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী পরিষদ সচিব জনাব কবির বিন আনোয়ার এবং তার সহধর্মিণী। আমি Kumarkali উপজেলা পরিষদের পক্ষ থেকে, Kumarkali গণমানুষের পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। ওনারা আমাদের মাঝে বারবার কুমারখালীতে আসেন এবং Kumarkali মানুষের ডাকে উনি ওনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের মাঝে চলে এসেছেন। এর জন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ওনাকে আবারও আমি অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন Kushtia জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, Kushtia জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা আমাদের প্রিয় নেতা আলহাজ সদরউদ্দিন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন Kushtia জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, Kushtia জেলা পরিষদের সাবেক প্রশাসক, Kumarkali উপজেলা আওয়ামী লীগের অভিভাবক, শ্রদ্ধাভাজন নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব জাহির হোসেন জাফর। আমাদের মাঝে উপস্থিত আছেন যার আয়োজনে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আজকে অনেক গুণীজনদের কথা আমরা শোনার জন্য এই জায়গা Kumarkali বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত হয়েছে, আপনারা উপস্থিত হয়েছেন বা আমরা উপস্থিত হয়েছি। আমাদের সেই আজকের আয়োজক এবং আজকের এই অনুষ্ঠানের যিনি আমাদের মাঝে দীর্ঘ সময় ধরে এটি প্রতিষ্ঠিত করেছেন, আমাদের সেই সুফি ফারুক ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন Kumarkali থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলতাফ মাহমুদ সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসা এবং কলেজের আলেম বৃন্দ এবং বিভিন্ন মাদ্রাসা কলেজের আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আমার ছোট ছোট ভাই এবং বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আসলে একটা মহৎ উদ্যোগ। সুফি ফারুক কুমারখালীর সন্তান, কুমারখালীর দক্ষিণ অঞ্চলে বাংলা ইউনিয়নের সন্তান, আমাদের ছোট ভাই, বিভিন্ন সময় সুফি ফাউন্ডেশনের মধ্য দিয়েই বিভিন্ন সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে এই সমাজকে, পিছিয়ে পড়া সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে উনি কুমারখালীর এই মানুষকে উনি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে চলেছেন। আজকে সেরকম একটা কাজ আজকে বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন মতের বিভিন্ন দল আছেন, যারা বলেন যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী একটা দল, এরা ইসলামকে মানে না, এরা হিন্দু জয় বাংলার লোক, হিন্দুদের সাথে এদের চলাফেরা উঠা বসা। আসলে আজকে অনুষ্ঠানটা প্রমাণ করে, আজকে দেখেন যে সামনে স্টেজে যারা বসে আছেন সবাই কিন্তু যে আয়োজন করেছেন তিনি সহ আমাদের মন্ত্রী পরিষদ সচিব মহোদয় সহ জেলা আওয়ামী লীগের সভাপতি, সহসভাপতি সহ যারা এখানে উপস্থিত আছেন, যাদের কথা শোনার জন্য আপনারা বসে আছেন নিজেদের সময় ব্যয় করে, এনারা কিন্তু সবাই আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের সমর্থক বা এই দেশকে ভালোবাসে, যারা এই দেশকে দীর্ঘ 220 বছর 25 বছরের পরাধীনতা থেকে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে জীবনকে বাজি রেখে এই দেশকে, এই ভূখণ্ডকে স্বাধীন করেছিল, লাল সবুজের পতাকা এনেছিল, তারা অনেকে এই স্টেজে বসে আছেন, তারা বঙ্গবন্ধুর সৈনিক। আজকে দেখেন যে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন বঙ্গবন্ধু ক্ষমতায় বসার পরেই কিন্তু উনি ইসলামিক ফাউন্ডেশনের সৃষ্টির মধ্য দিয়ে আজ পর্যন্ত তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশে 50-52 বছর পরে স্বাধীনতার পরে উনি কিন্তু প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ উনি তৈরি করেছেন এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা উনি করেছেন, যেটা উনি অনুমোদন দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। অনেক সরকার 21 বছর এই দেশকে নানাভাবে নির্যাতন করেছেন, শাসন করেছেন, শোষণ করেছেন, অনেক সরকার পালা ক্রমে তারা শাসন করেছেন, তারা কিন্তু এইসব কার্যক্রম, ইসলামিক কোনো কার্যক্রম করেছে বলে আমার জানা নেই। কিন্তু বঙ্গবন্ধু সহ তার পরিবার, তার কন্যা, আওয়ামী লীগের সমস্ত নেতা যারা আওয়ামী লীগের সমর্থন করে, এই দেশের নাগরিক, এই দেশের সন্তান যারা মুক্তিযোদ্ধাকে সমর্থন করে, মুক্তিযোদ্ধাকে জীবনে ধারণ করে জীবনকে বাজি রেখে যারা এই দেশের অফিসার, বিভিন্ন পুলিশ কন, আর্মি কন, সিভিল কন যারা আছে, যারা জীবনকে বাজি রেখে এই দেশকে গড়ার লক্ষ্যে কাজ করে চলেছেন অদ্যবধি পর্যন্ত, তারা কিন্তু এই ইসলামের জন্য কাজ করছেন এই সরকারের অধীনে, শেখ হাসিনার নেতৃত্বে। কিন্তু অন্য কোনো সরকার এটা করে নাই। সেই জন্য আমি আজকে যারা আলেম সমাজে এখানে উপস্থিত আছেন, আপনাদের নিয়ে এই অনুষ্ঠান, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করেন যে আওয়ামী লীগ ইসলামের পক্ষের মানুষ না ইসলামের বিরোধী মানুষ, এটা নিজেদের কাছে প্রশ্ন করলেই আপনারা বুঝতে পারবেন, বা আপনাদের মধ্যে থেকে, আমাদের মধ্যে থেকে যারা এই অপপ্রচারগুলো করে সেগুলা আসলে এমনি এমনিতেই বন্ধ হয়ে যাবে। যদি আপনারা বিবেকবান, আমরা বিবেকবান মানুষ হই, যদি আমরা অনুধাবন করি যে না, বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত, আওয়ামী লীগ সৃষ্টি থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ ইসলামের পক্ষের মানুষ না ইসলামের বিপক্ষের মানুষ, কাজকর্ম দেখে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন সবাই দ্বিধা দ্বন্দ্ব দল মত নির্বিশেষে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের এই সমাজকে গড়ি। আজকে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ করার প্রত্যয় নিয়ে কাজ করে চলেছেন বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে, সেই দিন কিন্তু আজকে যারা এই আলেম সমাজ, ছোট ছোট ভাইয়েরা এখানে বসে আছেন বা যারা স্কুল কলেজে পড়েন, সবাই কিন্তু 2041 সালের পরে এই স্মার্ট বাংলাদেশের নেতৃত্ব দেবে। সেদিন কিন্তু আলেম, সেদিন কিন্তু স্কুল পড়ুয়া, ইংলিশ পড়ুয়া ছেলে পেলে, কোরআন পড়া ছেলেপেলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যারা ট্যালেন্ট, যারা এগিয়ে আসবে, যাদের মধ্যে কিছু আছে বিদ্যা বুদ্ধি, তারা কিন্তু এই দেশকে পরিচালনা করবে। সেটার জন্যে আপনি আলেম সমাজ বলেন আর বাংলা মিডিয়াম বলেন, ইংলিশ মিডিয়াম বলেন, সব কিছু জননেত্রী শেখ হাসিনাই সমান তালে বাংলাদেশে উনি কিন্তু করে চলেছেন। যেভাবে স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির মূল্যায়ন করছেন, সেইভাবে কিন্তু আপনাদের মাদ্রাসারও মূল্যায়ন করছেন। সমানভাবে উনি এই দেশটাকে শিক্ষায়, সুশিক্ষায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। তাই আপনারা সবাই আসুন, আমরা একসাথে, আমরা বাংলাদেশের মানুষ, এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার প্রত্যয় ব্যক্ত করে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলার কাজ শুরু করেছেন, যে মহাসড়ক সৃষ্টি করেছেন, সবাই আসুন আমরা সেই স্মার্ট বাংলাদেশের মহাসড়কে কাজ করি, আগামী দিন দেশকে এগিয়ে নিয়ে যাই, সোনার বাংলা করি, যাতে আমার দেশের আজকের যুব সমাজ আগামী দিন এই দেশে থেকে এই দেশের পৃথিবীর উন্নতিশীল দেশের সাথে কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে পারে, বাংলাদেশের প্রতিনিধি হবে। এই আহ্বান রেখে আমি আজকে আবারও যে আয়োজন করছেন সুফি ফারুক, তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যিনি এরকম একটা আয়োজন করেছেন, আমাদের Kumarkali শ্রীবৃদ্ধি করেছেন, Kumarkali মানুষের মধ্যে যে ইসলাম এর প্রায় প্রতিযোগিতা ছড়িয়ে দিয়েছেন, ইসলামের আলোকে বাংলাদেশ গড়ার যে উনি একটা পথ প্রশস্ত করে চলেছেন, এর জন্য ওনাকে অভিনন্দন জানাই। আর আমি আবারও যারা আমাদের মাঝে এসেছেন সুদূর ঢাকা থেকে বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী পরিষদ সচিব এবং ওনার সহধর্মিণী, ওনাকে আমি কুমারখালীবাসীর পক্ষ থেকে ওনার কাছে আমরা কৃতজ্ঞ, ওনাকে অভিনন্দন জানাই এবং আগামী দিন বারবার Kumarkali মাটিতে আসার জন্য আমি ওনাকে দাওয়াত করছি। উনি বারবার আমাদের ডাকে যেন আসেন, উনি কুমারখালীতে আসেন, Kumarkali মানুষের জন্য ওনার যতটুকু করার দরকার উনি যাতে সেটুকু করেন, আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ প্রদর্শক হিসাবে উনি কাজ করেন। এই আহ্বান রেখে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ।